তো এখন এই কোশ্চেনটা একটু খেয়াল করো। দেখো কোশ্চেনটা করা হয়েছে যে তুমি sin x এর Differentiation বের করো, কার সাপেক্ষে? cos x এর সাপেক্ষে। তো আমরা কিন্তু জেনারেলি যে ডিফারেন্সিয়েশনগুলো করেছি সেটা কিন্তু যে কোনো একটা চলকের সাপেক্ষে, মানে d by dx করেছি অথবা d by dy করেছি, মানে x এর সাপেক্ষে Differentiation যে কোনো ফাংশন, অথবা y এর সাপেক্ষে কিন্তু যে কোনো ফাংশনের Differentiation। তো আমরা জেনারেলি কিন্তু এই টাইপের ম্যাথগুলো করে অভ্যস্ত। কিন্তু দেখো এই কোশ্চেনটা করা হয়েছে গুচ্ছ ভর্তি পরীক্ষা 20-21 সেশনে। তো দেখো এই ক্ষেত্রে কিন্তু আর বলা হয় নাই যে তুমি x এর সাপেক্ষে sin x এর Differentiation বের করো, কি বলা হয়েছে যে তুমি cos x এর সাপেক্ষে sin x এর ডিফারেন্সিয়েশনটা বের করো। তো এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আমরা আন্ডার 10 সেকেন্ড সলভ করে ফেলতে পারি। তুমি যদি অ্যাকচুয়াল Tricks জানো তো তুমি কিন্তু এই ধরনের প্রবলেম বললাম যে তোমার সর্বোচ্চ 7 থেকে 8 সেকেন্ড সময় লাগবে। তো কি করব? সিম্পলি কিছু না, সিম্পলি আমরা কি করব যে উপরের যে ফাংশনটা আছে এইটাকে আমরা x এর সাপেক্ষে Differentiation করে দেব এবং নিচের যে ফাংশনটা আছে এটাকেও আমরা x এর সাপেক্ষে Differentiation করে দেব। যেই অ্যান্সার আসবে সেটাই হচ্ছে তোমার cos x এর সাপেক্ষে এই ফাংশনটার Differentiation. বুঝাইতে পারছি? তো সিম্পলি কি করবা, দেখো উপরে আছে কি d sin x, তুমি এটাকে x এর সাপেক্ষে Differentiation করে দাও। তো নিচে কি আছে দেখো d cos x, এটাকে তুমি আবার x এর সাপেক্ষে Differentiation করে দাও। বুঝাইতে পারছি? তো আলটিমেটলি কিন্তু আমাদের এই পূর্বের ফাংশনটাই থাকতেছে, বুঝতে পারছো? তো এইরকম যখন যে কোনো একটা ফাংশনের Differentiation বের করতে বলবে অন্য একটা ফাংশনের সাপেক্ষে, তখন সিম্পলি আমরা কি করে দেবো যে উপরেও dx এর সাপেক্ষে Differentiation, নিচেও কি করব dx এর সাপেক্ষে Differentiation. বুঝাইতে পারছি? তো একটু খেয়াল করো, এখন sin x এর Differentiation করলে কি আসে cos x। আর একটু দেখো যদি আমরা cos x এর ডিফারেন্সিয়েশনটা বের করি সেটা আসে কিন্তু sin x। তো এখানে আলটিমেটলি মানটা কি আসতেছে cos x by sin x, মানে হচ্ছে cot x, আর মাইনাস তো ঠেকে যেতেছে। বুঝাইতে পারছি? তো এখানে কিন্তু অ্যান্সার আমাদের হইতেছে বি নাম্বারটা, মাইনাসের cot x। তো এখন সেকেন্ড প্রবলেমটা একটু খেয়াল করো, এই ধরনের আরেকটা ম্যাথ দেই। তো যারা স্ক্রিনশট নিতে চাও নিতে পারো। তো সেকেন্ড প্রবলেমটা খেয়াল করো, সাপোজ তোমাকে বলে দিল যে, তো এখন কোশ্চেনটা একটু খেয়াল করো যে তোমাকে কোশ্চেনে বলে দিছে যে তুমি tan ইনভার্সের সাপেক্ষে log 1 plus x square এটার ডিফারেন্সিয়েশনটা বের করো। তো আমরা বলছি সিম্পলি এই ধরনের যদি প্রবলেম আমাদেরকে কোশ্চেনে দেয় আমরা কি করব, উপরেরটাকেও x এর সাপেক্ষে Differentiation করে দেব, নিচেরটাকেও x এর সাপেক্ষে Differentiation করে দেব। তো দেখো উপরে কি থাকতেছে log 1 plus x square, এটাকে তুমি দাও এক্স এর সাপেক্ষে Differentiation করে, নিচে আছে কি d into tan inverse x, এটাকে তুমি এক্স এর সাপেক্ষে Differentiation করে। তো আলটিমেটলি যেই অ্যান্সারটা আসতেছে এটা কিন্তু আমাদের অ্যান্সার। তো একটু খেয়াল করো, যদি আমরা log x এর Differentiation, আমরা জেনারেলি কি জানি, log x এর Differentiation 1, কিন্তু এখানে কিন্তু ছিল 1 প্লাস এক্স স্কয়ার। তো এটার যদি আরেকবার আমরা Differentiation বের করি, আলটিমেটলি এখানে কি আসবে 2x না? আবার নিচে দেখো tan inverse x এর Differentiation আমরা কি জানি, 1 by 1 plus x square, বুঝাইতে পারছি? তো আলটিমেটলি দেখো এই যে এইটা আর এটা হচ্ছে কাটাকাটি যায়, তো এখানে ক্যালকুলেশন করলে কি থাকে 2x, বুঝাইতে পারছি? তো এই 2xই হচ্ছে কিন্তু আমাদের যে tan inverse x এর সাপেক্ষে log 1 plus x স্কয়ারের Differentiation. তো এখন লাস্টের ম্যাথটা একটু খেয়াল করো, তোমাকে সাপোজ যদি কোশ্চেনে বলে দেয় যে d by d x cube, এটার সাপেক্ষে তুমি 2x square প্লাসের 5x প্লাসের 1 এটা Differentiation বের করো। তো তুমি কিন্তু অ্যাকচুয়ালি Tricks টা জানো, কি করবো আমরা, উপরে যে ফাংশনটা আছে এটাকে আমরা x এর সাপেক্ষে Differentiation করে দেব, প্লাস নিচের যে ফাংশনটা আছে এটাকেও কি করব x এর সাপেক্ষে Differentiation, বুঝতে পারছি? তার মানে দেখো উপরেরটার যদি আমরা অ্যাকচুয়ালি x এর সাপেক্ষে Differentiation বের করি কি আসে, আর নিচে কি থাকতেছে dx cube by হচ্ছে dx, বুঝতে পারছি? তো দেখো এখন যদি উপরেরটা Differentiation বের করি, এখানে কি আসতেছে 2x স্কয়ারের Differentiation হচ্ছে 4x plus 5x এর Differentiation কি 5, চেইন রুলটা অ্যাপ্লাই করতেছি, আর এখানে যেহেতু কনস্ট্যান্ট আছে তো যে কোনো কনস্ট্যান্টের Differentiation করলে ভ্যালু কত আসে 0। আর দেখো x কিউবের Differentiation কত আসে 3x square. তো এখানে একটু যদি আমরা ফাইনাল রেজাল্টটা দেখি, তো 4x plus 5 ভাগ হচ্ছে 3x square. আশা করি তোমাদেরকে আমি এই টাইপটা বোঝাইতে পারছি, মানে যে কোনো একটা ফাংশনের Differentiation অন্য একটা ফাংশনের সাপেক্ষে। তো তোমরা সিম্পলি কি করবে, উপরেরটাকেও x এর সাপেক্ষে করে দিবা, নিচেরটাকেও x এর সাপেক্ষে Differentiation করে দিবা। তো একটা জিনিস মাথায় রেখো, দেখো এইগুলো কিন্তু সবগুলা x চলকের ফাংশন আর কি। তো মাথায় রাখবা যে ফাংশনগুলো যেন সেম চলকের হয়। তো এরকম যদি সেম চলকের ফাংশনগুলো দেওয়া থাকে তো তাহলে কিন্তু তুমি এই নিয়মে ইজিলি যে কোনো ফাংশনের Differentiation বের করতে পারবা।